জবাব দাও। বন্ধ করো ये অত্যাচার।
সকলেই জানি যে আরজি করে কি ঘটেছে। একজন কর্মরত পিজিটি অর্থাৎ post graduate resident while on duty নিজের সেমিনার রুমে খবর আসছে যে she has been raped and murdered. তো আমার মনে হয় যে শুধু ডাক্তার হিসেবে নয়, সাধারণ নাগরিক হিসেবেও আমাদের এর বিরুদ্ধে কিছু করা উচিত। আমাদের সেফটি কোথায়? যদি হসপিটাল বিল্ডিংয়েই আমাদের সেফটি না থাকে, আমরা কি করে কাজ করতে পারি? আজকে আমরা যদি নাইট করি, এরপরেও আমরা হাসপাতালে কি সাহস নিয়ে ঢুকবো? আজকে আরজি করে ঘটেছে, কাল এখানে ঘটবে না, অন্য কোনো হাসপাতালে ঘটবে না, তার তো কোনো গ্যারেন্টি নেই। কারণ এটা তো প্রথম ঘটনা নয়, এর আগেও ডাক্তারদের বিরুদ্ধে অনেক অত্যাচার, ভায়োলেন্স আমরা দেখেছি। হয়তো এত বড় কিছু ঘটেনি, কিন্তু এই ঘটনা ঘটার পর আমার মনে হয় না কোনো মহিলা চিকিৎসক, কোনো চিকিৎসক শান্তিপূর্ণভাবে নাইট ডিউটি বা ডিউটি করতে পারে।
আপনাদের আজকে এই কর্মসূচি মানে কতদিন হলো টোটাল?
আজকে আমাদের দ্বিতীয় দিন। কর্মসূচি বলতে আমরা শুধুমাত্র ওপিডি সার্ভিসেস রেসিডেন্ট ডক্টররা বন্ধ রেখেছি, পেন ডাউন মুভমেন্ট চলছে। বাকি আমাদের এমার্জেন্সি, ওয়ার্ড ডিউটি, আইসিইউ এগুলো কিন্তু সব সম্পূর্ণভাবে খোলা আছে, সেখানে রোগী দেখা হচ্ছে।
কালকে কিছু পেশেন্ট পার্টির যারা পেশেন্ট আসছে, যারা ডাক্তার দেখাতে আসছে, তাদের কাছ থেকে আমরা কিছু বক্তব্য পেয়েছিলাম যে তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
আমরা শুধুমাত্র নতুন পেশেন্টদের ফিরিয়ে দিচ্ছি না, ফ্যাকাল্টি আমাদের যারা রয়েছেন তারা ওপিডি চালাচ্ছেন। এবার আমরা রেসিডেন্টরা তো সংখ্যায় অনেকে, দুজন বা তিনজন ফ্যাকাল্টির পক্ষে পুরো ওপিডি সামলানো সম্ভব নয়। যদি কোনো পেশেন্টের খুব অসুবিধা থাকে সে এমার্জেন্সিতে আসুক, আমাদের এমার্জেন্সি খোলা রয়েছে। শুধুমাত্র সর্দি, কাশি, জ্বর বা যেগুলো আজকে না দেখালেও চলে সেই সমস্ত পেশেন্টকেই ফিরিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা, গতকালকে আর একটা প্রশ্ন উঠে হয়েছে উঠে এসেছিল, যেটা রাজ্য পুলিশের উপরে আস্থা নেই, সিবিআই তদন্তের দাবি করা হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কী বলবেন?
দেখুন, ঘটনাটা আজকে ঘটেনি, অনেক দিন ঘটেছে। এতদিন ধরে আমরা শুধুমাত্র বিচার চেয়ে এসেছি। এবার আমাদের সেটা রাজ্য পুলিশ করুক, সিবিআই করুক, এটা আমাদের মাথা ব্যথা না, আমাদের বিচার চাই। এবার যদি সেটা রাজ্য পুলিশ না করতে পারে তাহলে সেটা সিবিআই টেক ওভার করতে হবে। আমাদের শুধুমাত্র সত্যিটা আমরা জানতে চাই যে এরা মর্মান্তিক ঘটনা কে বা কারা ঘটিয়েছে।
আজকে এই কর্মসূচি কটা থেকে শুরু করেছেন, কখন থেকে
আজকে আমরা এখানে জমায়েত হয়েছি দশটা সাড়ে দশটা এরকম সময়। আর কর্মসূচি বলতে আমাদের আইপিডি এমার্জেন্সি সমস্ত খোলা, পাঁচটা অবধি আমাদের এখানে এই এটা চলবে, এই ধর্ণা বলতে পারেন বা পেন ডাউন মুভমেন্ট বলতে পারেন। তারপর আমরা একটা র্যালি বের করছি এইমস কল্যাণী থেকে আইসার অবধি। তো ডাক্তাররা ছাড়াও যদি সাধারণ মানুষ আমাদের পাশে থাকতে চায় আমরা তাদেরকেও অভিনন্দন জানাই।
এটা, কটা থেকে চালু করছেন এটা?
পাঁচটা, বিকেল পাঁচটা, আজকে বিকেল পাঁচটা।
আজকে বিকেল পাঁচটা থেকে। এইখানে আজকে কিছু যারা পেশেন্ট এসছে তাদেরও কিছু কিছু দাবি দেখা গেল আপনাদেরকে বলতে, যে দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি।
এটা আমাদের উপরি পাওনা যে আমরা সাধারণ মানুষকে এবার আমাদের পাশে পেয়েছি। আপনারা এখানে যে কাউকে জিজ্ঞেস করে নিন, আমার মনে হয় না কেউ বলবে যে আমাদের এই প্রতিবাদ কোনো রকমভাবে অন্যায় বা আমরা কিছু ভুল কাজ করছি। আমরা শুধুমাত্র কর্মক্ষেত্রে আমাদের সুরক্ষা চাইছি। আমার মনে হয় না এটা খুব বড় একটা দাবি যে তার জন্য আমাদের মানে যেটা দেওয়া সম্ভব নয়। কিন্তু এখন আমরা এমন জায়গাতে এসে দাঁড়িয়েছি যে প্রতিবাদ না করলে আমরা সেটা পাচ্ছি না, তাই আমরা এটা করতে বাধ্য হচ্ছি।
আপনারা কি এই বিষয়টা নিয়ে রাষ্ট্রপতিকেও অ্যাপ্লিকেশন করেছিলেন?
রাষ্ট্রপতি জানি না, কিন্তু আমরা প্যান ইন্ডিয়া যে সমস্ত আমাদের যে সমস্ত প্যান ইন্ডিয়া অর্গানাইজেশন আছেন, ধরুন ফর্ডা বলুন, মানে যেগুলো আমাদের pan Indian resident doctors association, সেখান থেকে নিশ্চয়ই আমরা রাষ্ট্রপতি বা ন্যাশনাল লেভেলে আমাদের চিঠি লেখা হয়েছে, তাদেরকে জানানো হয়েছে আমাদের অসুবিধার কথা।